তোমাদেরকে অতি উত্তম এবং সুন্দর করে তৈরি করেছি, সৃষ্টি করেছি।
করেছি
তোমাদের উপর আমার বড্ড মায়া, তাই তোমরা আমার দয়া থেকে নিরাশ হইও না।
তাই
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব।
করে দেব জন্য
তোমাদের জন্য ক্ষমার দরজা বন্ধ করে দেয়া হয় নাই, তোমরা নিরাশ হইও না।
হইও না।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তোমাদের আল্লাহ, তোমাদের রব, তোমাদের স্রষ্টা হলেন ক্ষমাশীল পরম করুণাময়।
হলেন নয়।
আমরা আলোচনা শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। প্রত্যেক জুমার ন্যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার সাথে আমাদেরকে ভালোবেসে দুনিয়ার সকল প্রকার ফিতনা ফাসাদ, দুনিয়াবি কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন টেনে এনে আমাদেরকে পবিত্র একটা জায়গায়, পবিত্র একটা দিনে বসা, আমল করা, সলাতুল জুমা আদায় করার সুযোগ করে দিয়েছেন।
শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার সাথে ভালোবেসে সকল প্রকার ফিতনা ফাসাদ কাজ থেকে রব্বুল আলামিন এনে আমাদেরকে পবিত্র একটা দিনে বসা, আমল করা, সালাতুল জুমআ আদায় করা করে দিয়েছেন।
আর একবার মন প্রাণ উজাড় করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে আবারও পড়ি সেই রাসূলের শানে দরুদ ও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আকারে আবার পড়ি সালাম পড়ি সাল্লাম।
যে রাসূল আমাদেরকে সঠিক পথ দেখান, যে রাসূল আমাদের জন্য, আমরা ছিলাম অন্ধকার ছন্নের মধ্যে, আমাদের পূর্বপুরুষ ছিল অন্ধকার ছন্নের মধ্যে, সেখান থেকে যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েতের পথ আমাদেরকে এনে দেখালেন,
দেখান জন্য অন্ধকার মধ্যে, আমাদের অন্ধকার মধ্যে, থেকে যে রাসূল হেদায়েতের পথ দেখালেন,
হেদায়েতের পথ, আলোকিত পথ দিয়ে গোটা পৃথিবী আলোকিত করলেন, সেই রাসূলের শানে আর একবার সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম প্রেরণ করছি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পথ দিয়ে গোটা পৃথিবী করলেন, শানে
সম্মানিত উপস্থিতি,
উপস্থিতি।
আজকের আলোচনার বিষয় হলো
বিষয় হলো
আজকের আলোচনার বিষয় হচ্ছে
বিষয় হচ্ছে
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য সব সময় তওবার দরজা খোলা রেখেছেন।
রব্বুল আলামিন জন্য সময় খোলা রেখেছেন,
তাওবার দরজা খোলা রেখেছেন। আমরা মানুষ, মানুষের কাজ হলো পাপ করা, ভুল করা।
মানুষ কাজ হলো ভুল করা, সময়
সব সময় মানুষ শুধু ভুল করে। কেন ভুল করে?
ভুল করে
কারণ মানুষের ভিতর একটা আকর্ষণ, সেটা হলো লোভ দেয়া হয়েছে, আকাঙ্ক্ষা পূরণের লোভ, নফসের লোভ, সব জাতীয় লোভ মানুষের ভিতরে দেয়া হয়েছে।
ভিতর আকর্ষণ, সেটা হলো লোভ দেওয়া হয়েছে, পূরণের লোভ, লোভ, লোভ দেওয়া হয়েছে বিধায় চাওয়া পাওয়া ফুরায় না,
বিধায় মানুষের চাওয়া পাওয়া এগুলো ফুরায় না। বিধায় মানুষ চাইতে গিয়ে পাইতে গিয়ে অনেক ভুল কাজ করে, অনেক পাপ কাজ করে।
অনেক পাপ
তখন তার মস্তিষ্কে সেই পাপটা ধরা পড়ে না।
পড়ে না,
কারণ তার মস্তিষ্কে একটাই কামনা বাসনা, তাকে পাইতে হবে, তাকে গ্রহণ করতে হবে, তাকে ভোগ করতে হবে।
একটাই বাসনা পাইতে হবে, করতে হবে, করতে হবে।
এই চিন্তা ভাবনা করার কারণে ভুলগুলো তখন মানুষের মাথায় ধরা পড়ে না।
ভাবনা মানুষের মাথায় ধরা পড়ে না।
পরবর্তী যখন এগুলো কাজ হাসিল হয়ে যায়, যখন গুনার কাজটা হাসিল হয়ে যায়, তখন কোনো এক সময় দিলটা অনুশোচনা করে যে মনে হয় খুব বড় পাপ করেছে,
এগুলো হাসিল হয়ে যায়, হাসিল হয়ে যায়, তখন সময় অনুশোচনা করে যে মনে হয় খুব বড় পাপ করেছে,
এটা তো আল্লাহ মাফ করবে না, এমন একটা মনটা কাঁদে, মনটা ডাকে,
এটা তো করবে না। মনটা কাঁদে, মনটা ডাকে,
প্রত্যেকের মন আফসোস করে।
প্রত্যেকের মন আফসোস করে।
আবার খুব কম ব্যক্তি আছে যারা অসংখ্য পাপ করছে, এত বেশি পাপ করছে যে ভয় খায় আল্লাহর কাছে আসতে, আল্লাহর কাছে তওবা করতে ভয় খায় যে এত পাপ করছে, আল্লাহ মনে হয় মাফ করবে না, এমন চিন্তাও আসে।
আবার আছে যারা অসংখ্য পাপ এত বেশি পাপ করছে আসতে, যে এত মনে হয় মাফ চিন্তাও আসে।
তো মানুষ পাপের ঊর্ধ্বে না।
ঊর্ধ্বে না,
মানুষ কত বেশি পাপ করতে পারবে যে আল্লাহর রহমের ঊর্ধ্বে?
কত বেশি পাপ করতে পারবে রহমের ঊর্ধ্বে?
কখনোই আল্লাহ রহমের ঊর্ধ্বে কেউ আমরা পাপ করতে পারি না।
রহমের ঊর্ধ্বে কেউ আমরা পাপ করতে পারি না।
কারণ আমরা পাপ করতে করতে যদি এই দুনিয়া বোঝাই করে ফেলি, এরপরও আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কাছে আমাদের পাপ কিছুই না।
আমরা পাপ করতে করতে যদি এই দুনিয়া করে ফেলি, এরপরও আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কাছে আমাদের পাপ কিছুই না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন কতক্ষণ পর্যন্ত?
আলামিন আমাদের জন্য দরজা রেখেছেন কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ মুমূর্ষ অবস্থা আসে না,
অবস্থা আসে না,
যতক্ষণ মুমূর্ষ অবস্থা আসে নাই, অথবা যতক্ষণ পূর্ব দিকে সূর্য ওঠা বাদ দিয়ে পশ্চিম দিকে সূর্য ওঠা শুরু করে নাই, ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন।
অথবা যতক্ষণ সূর্য ওঠা বাদ দিয়ে দিকে সূর্য শুরু করে নাই, রব্বুল আলামিন কবুল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আজকে আমরা দেখি পূর্ব দিকে সূর্য ওঠে, কিন্তু এমন একটা সময় আসবে পূর্ব দিকে আর সূর্য উঠবে না, পশ্চিম দিকে উঠবে।
আমরা দেখি পূর্ব দিকে সূর্য, সময় আসবে পূর্ব দিকে আর সূর্য উঠবে না, পশ্চিম দিকে উঠবে।
সেদিন মানুষ দেখবে হাউমাউ করে চিৎকার করবে পাগলের মতো, এই বোধহয় কিয়ামত হলো, এই বোধহয় দুনিয়া ধ্বংস হলো, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও।
সেদিন মানুষ দেখবে হাউমাউ করে পাগলের মতো, দুনিয়া ধ্বংস হলো,
কিন্তু সেদিনের মাফ হাজারবার মাফ চাইলেও সেদিন মাফ হবে না।
সেদিনের মাপ চাইলেও সেদিন মাফ হবে না।
রব্বে কারিম জানান, দুনিয়াতে মানুষ যতই পাপ করুক না কেন, চুরি করেছে, ডাকাতি করেছে, জেনা করেছে, যতই পাপ করুক, অন্ধকার ঘরের মধ্যে কিংবা বন জঙ্গলে গিয়ে একজন মানুষ যদি পাপ করে,
জানান, মানুষ না কেন করেছে, জেনা করেছে, পাপ করুক, ঘরের মধ্যে বলে গিয়ে একজন মানুষ যদি পাপ করে,
রব্বে কারিম জানিয়ে দিলেন সেই পাপের কারণে সে যেন জরাজীর্ণ না হয়, নিরাশ না হয়ে পড়ে যে এত পাপ করেছি, মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
অনেক মানুষ আছে যদি শাস্তি ভোগ করিতে অপরাধ করতে দোষ কি,
করিতে দোষ কি?
যে আমাকে যদি মৃত্যুদণ্ড দেয়া হয় তা একটা মারি মৃত্যুদণ্ড দেওয়ার চেয়ে দশটা মারি মৃত্যুদণ্ড নেব, এমন অনেক মানুষ পাওয়া যায়।
নেব মানুষ পাওয়া যায়।
তো অনেককে চিন্তা করে এত পাপ করেছি আল্লাহ তো মাফ করবে না, জাহান্নাম বোধহয় আমার জন্য নির্ধারিত হবে, তাহলে কেন আমরা আবার ভালো কাজ করব, আরো বেশি পাপ করব?
চিন্তা করে হবে, আরো বেশি পাপ করবো।
রব্বে কারিম জানিয়ে দিলেন, দুনিয়ায় যত পাপ করো না কেন নিরাশ হইও না।
জানিয়ে দিলেন, না।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল ইয়া ইবাদিয়া, বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঘোষণা দিয়ে দিন, ইয়া ইবাদ, যারা আমার গোলাম, যারা আমার দাস, আমি আল্লাহর গোলাম যারা, আসরাফু, তারা যেন আনফুসিহিম লা তাকনাযু মির রাহমাতিল্লাহ, তারা যেন নিজেদের প্রতি যে জুলুম করেছে, আমি আল্লাহ যে সীমাগুলো দিয়েছি সেই সীমা অতিক্রম করে ফেলেছে, আমি আল্লাহ যে নির্দেশগুলো দিয়েছি সেই নির্দেশগুলো মানে নাই, যে নিষেধগুলো করেছি সেই নিষেধগুলোর সঙ্গে সব সময় সম্পৃক্ত ছিল, এত খারাপ কাজ করেছিল, সে যেন নিরাশ না হয় আমি আল্লাহর রহমত থেকে। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যতই গুনাহ করুক না কেন আমার দয়া, আমার রহমত থেকে তারা নিরাশ যেন না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারেন। ইয়াগফিরুয যুনুবা, আপনি যতই পাপ করেন না কেন সকল পাপ ক্ষমা করে দেওয়ার মতো ক্ষমতা একমাত্র আল্লাহ। নিশ্চয়ই আল্লাহ ইয়াগফিরুয যুনুবা, আপনার সকল পাপ ক্ষমা করে দিতে পারেন। তাহলে আমরা যারা পাপ করেছি আমরা যেন নিরাশ না হই আল্লাহর দয়া থেকে, আল্লাহর রহম থেকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য ক্ষমার দরজা বন্ধ করে দেয়া হয় নাই, তোমরা নিরাশ হইও না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তোমাদের আল্লাহ, তোমাদের রব, তোমাদের স্রষ্টা হলেন ক্ষমাশীল, পরম করুণাময়। এখন এত দয়াময় আল্লাহ পেয়ে শয়তানের প্রচোরণায় কয়েকটা ভুল কাজ করেছি, যেটা আমার বিবেক বর্তমান মানতেছে না, খুব কষ্ট দিচ্ছে যে এত পাপ করছো কেন। অনেক সময় শয়তান দেখবেন আপনার দ্বারা পাপ করাই নিবে, এরপরে যখন আপনি ভালোর দিকে যাবেন শয়তান বলবে, পাপিষ্ঠ তুই এত পাপ করছিস, তুই আবার কেমনে ভালোর দিকে যাচ্ছিস? শয়তান বলবে ওখানে তো তোর যাওয়ার মুখ নাই, কারণ তুই সেই রকম পাপ করে ফেলছিস। শয়তান এইভাবে ওয়াসওয়াসা দেবে। আপনি মনে করবেন হয়তো আমি তো খুব পাপ করছি, আমার ওখান জায়গা যাওয়ার আমার যোগ্যতা নেই। আল্লাহ বলতেছে নিরাশ হয় না, তোমার আল্লাহ গফুরুর রহিম, ক্ষমাশীল দয়াময়। তাহলে সে আল্লাহর ক্ষমা থেকে আমরা কেন নিরাশ হব? শয়তানের ওয়াসওয়াসা না পাইলে কিন্তু আমরা ভুল করতাম না। শয়তানের ওয়াসওয়াসার কারণে আমরা ভুল করেছি।
রব্বে কারিম এই আয়াতের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিলেন, ওগো বান্দারা, যারা তোমরা গুনার কাজ করেছো তারা আমার রহমত থেকে, আমার দয়া থেকে নিরাশ হইও না। আমি আল্লাহ রব্বুল আলামিন যেমন করে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাদেরকে অতি উত্তম এবং সুন্দর করে তৈরি করেছি, সৃষ্টি করেছি। তোমাদের উপর আমার বড্ড মায়া, তাই তোমরা আমার দয়া থেকে নিরাশ হইও না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন।